ভয়ের কারণে আমি চোখ বুজিয়েছি যে মানে এতটা ওই অস্ত্রপাতি দেখে ভয় পেয়ে গেছি। সিজার করে একটা বাচ্চা বাইর করছি, আমি অনুভব করছি যে একটা বাইর করছি, আর একটা বাইর করে কয়ে হাতে পোস্ট লাগছে না গলায় পোস্ট লাগছে বাচ্চার, দেখতো। ওই সময় মানে আমার এমন অনুভব হয়েছে যে আল্লাহ, গলায় যদি পোস্ট লাগে ওইটু বাচ্চার, তাহলে তো আর বাঁচছে নাই। এত কষ্ট করছি দিন রাত 24 ঘন্টা গর্ভে ধরে, যে একটা মেয়ে কি কষ্ট অনুভব করতে পারে এই মা ছাড়া কেউ জানে না যে কি কষ্ট করছি আমি। মানে কষ্টের ওই অনুভবগুলো মনে হচ্ছে বহি ব্যথা উঠে গেছে। আন্দারে দিছে নাকি পাক দিছে মাথার মধ্যে, আমি নিজেই কইতে পারি না। পরে উনি কইতেছে যে টিউমার কই, স্যারের আগে কইছে যে ওনার পেটে দুইটা বাচ্চা একটা টিউমার, প্রস্রাবে ইনফেকশন হয়ে টিউমার হয়েছে, ওর লেগে ব্লাড ভাঙছে। পরে ওই টিউমার বিষয়ে কয় টিউমার না টিউমার। পরে শুনি যে আমার রুমে দিছে, আমার তো খেয়াল যে আমার বাচ্চা দুইটা। পরে আমি খালি কইতেছি আমার বাচ্চা দেখাও দুইটা, আমার বাচ্চা এখন এরা তো কিছু কইতেও পারে না, কইলে তো এমনিতেও অসুস্থ আমি। এখন কইতেছি আমার বাচ্চা মেয়ে বাচ্চা একটা, স্যারে আগে কইছে যে তোমার আল্লাহ মনে হয় একটা ছেলে বাচ্চা দেবে একটা মেয়ে বাচ্চা দেবে। তো হেরা শুধু ছেলে বাচ্চা দেখায়, তাহলে আমার মেয়ে বাচ্চা কই? তাহলে আমার মেয়ে বাচ্চার গলায় পোস্ট লাগছে। স্যারে ওটির ভিতরে বলছে যে গলায় পোস্ট লাগছে না হাতে পোস্ট লাগছে। না আমি ওই লেগে শিওর হয়েছে যে মনে হয় যে মেয়ে বাচ্চার গলায় আর হাতে পোস্ট লাগছে, তাহলে কি ওটা নাই? এগো খালি কইতেছে আমার বাচ্চা দেখাও বাচ্চা দেখাও, এনে এরা বাচ্চা তো দেখাইতে পারে না।
আমি সবসময় হে কই যে আমি দুইটা হাত চারটে হাত দেখছি, দুইটা পা দেখছি, চারটে পাও দেখছি, দুইটা মাথা দেখছি। সিজার মানে বাইরে গিয়ে কয়, আমি এগুলো দেখছি কিন্তু সিজারে একটা বাচ্চা পাইছি। আমরা প্রশ্ন করলে হে খটখট করে হাঁস দেয় স্যারে। তখনই আমার খারাপ লাগে যে হাঁস দেবে কি? আমরা পাইনি, আমার আতঙ্ক হয়ে গেছে একটা বাচ্চা পাইলাম কেন। তারপর আমার মানুষ সবাই তো জানে আমাকে দুইটা বাচ্চা, আমরা একটা বাচ্চা হলে মানুষ কি করে? এবার আমি বারবার জিজ্ঞেস এর কাছে, হে আমারে যা খুশি তাই করিও, আমারে যা খুশি আমার প্রশ্ন করিও, এই ক্লিনিকের দোষ নাই, আমি আমার আলটায় দোষ হয়েছে, এইতে একটা আলটায় দোষ হয় তাহলে বারবার কি এক সাতটা আলটা করছে দিয়ে সাতটায় কি একই অবস্থা হইবে? হ্যাঁ বারবার এই যে কয় হে খটখটে আস দেয়, কয় আমি সবই দেখছি ডাবল ডাবল, কিন্তু বাচ্চা সিজারে একটা পাইছি।
আমি তো
ওইখানে তাদের কথা হচ্ছে যে আপনি নাকি বলছেন যে দ্রুত সিজার করতে হইবে, নাহলে একটি বাচ্চা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
আমি যেটা পাইছি আলট্রাতে সেইটা তো বলবো না। আমি এই কথা বলিনি, আমি তো ছিলাম না, আমি তো আসছি ওটির আগে, আমি ছিলাম বরিশাল।
আচ্ছা, আপনার ওটির আগে আপনারা আলট্রা করে নেন না?
আলট্রা করছে, যে আলট্রাসোনোগ্রাফি করছে।
সেখানে কি একটি বাচ্চা?
হ্যাঁ, একটি বাচ্চার কথাই বলছে। ওনাদের কাছেও বলা হয়েছে।
ওদের মানে ম্যানেজার রুমে বসা ও নার্স ও আর আমি বলছি যে আমাদের যে কাগজপাতির ফাইল থেকে আমার দুইটা তিনটা আপনার যে আলতা লাগবে, আমার আলতা আছে প্রায় 7-8টা, আপনার দুইটা বা একটা যা লাগে আলতা, আর আমার আলতাগুলো ফেরত দেন। সে আমার দিতে আসে না, সে বলছে সকালবেলা আপনার যাওয়ার সময় আপনাকে সব দেওয়া হইবে।
মানে যাওয়ার সময় সব দেওয়া হবে বলছে। তারপরে আমি রাত্রে 2টার পরে আমি ক্লিনিক থেকে আসি, তারপর তারা গেট টেট আটকাইয়ে ঘুমায়, আমার কাগজপাতি আর দিল না। আমি রাত্রে আইয়া 2:30টার পরে আমি 999-এ ফোন দিছি। 999-এ ফোন দিয়া আমি তাদের সাথে বলছি যে আমি তো এরকম একটা বাস মানে সিজার হয়েছে, এরকম এরকম হয়েছে, তারপরে আমি এখন আমি কি সহযোগিতা পাইতে পারি? সে স্যারেরা বলছে যে আপনি থানায় চলে যান। আমি কই এত রাত্রে থানায় যাওয়া তো বর্তমান হাজরা আছে না, 2:30 বাজে গেছে। কইছে তাহলে আপনি সকালে যান, আপনি সকালে গিয়ে আমরা মেসেজ দিয়ে দিচ্ছি, আপনার থানা থেকে আপনার ও জায়গায় লোক যাইবে বা আপনিও ওখানে যাইবেন। আমি তারপরে সকালে থানায় যাই, সকালে মানে ক্লিনিকে যাইলে এককালে ফজরের টাইমে, ফজরের নামাজের পর আমরা ক্লিনিকে ঢুকি। আমার মামাকে ফোন দিছি, আমার একমাত্র মামা আর আমার একমাত্র খালু, তারা ফজরের নামাজ পড়ছে পাথরঘাটা এসে। তারা এতটা রাত থাকতে বাড়ির দিয়ে বের হয়ে আইছে। তাদের নিয়ে আমরা ক্লিনিকে ঢুকি সকালে, তাদেরকে ঘুম থেকে জাগানো হয়েছে, মানে গেট খোলানো হয়েছে। সেই থেকে দীপু ভাই ক্লিনিকের মালিক, ইপু ভাই ক্লিনিকের মালিক, সে আমাদের কোনো কথা না শুনে ওই যে পারভিন আফা বলেছিল যে মালিক খুঁজে, রাত্রে অনেক স্যারের সাথে কথা হয়েছে, আমার মামার সাথে আমার খালুর সাথে একখানে বসে দুইটা কথা কইবে। আমরা জ্ঞান যাব, আমাকে শুধু ছিল যে আমাদের বাচ্চারা আমরা দাফন করতে পারি, যে কোনো একটা দুর্ঘটনা হয়েছে এটা আমরাও বুঝি বা এরা স্বীকার করছে না। আমি একবার থেকে না 100 বার প্রায় বলছি যে আপনার যদি আগে কোনো লেহাপড়ি লাগে তাও আমি দিতে স্বীকার, কিন্তু নষ্টটা করেন না। এই নিয়ে যখন সকালবেলা আমার খালু মামা আমি গেছি, আমার মামু খালু যখন গেছে ওই পারভিনের সাথে কথা হয়েছে, পারভিন দীপু ভাইকে ফোন দিছে, দীপু ভাই আইয়া সকালবেলা আমাদের ফাইল থেকে অনেক কাগজ ছিঁড়ে ফেলাইছে, অনেক কাগজ ছিঁড়ে ফেলাইছে। তারপরে আমরা ওই সামনে আমাকে ওই ডাক দিছে, আমরা ঘেরের সামনে যেই হ্যাঁ দীপু ভাইয়ের ধারে বসছি, হেই যে বলতেছে খানকির পোলা তোরা কারা, তোদেরকে খাম্বার লাগে বা বান দিয়ে পিটামু মারমু কুদমু, তাই তোরা বাড়ির গেছে বেশি। আমি করতেছি যে আমি পেশেন্টের স্বামী, আমি যদি এখানে না থাকতে পারি, আমার আত্মীয় স্বজন না আসতে পারে, তাহলে আসবে কারা? সেইকালে আমাদের ধাক্কাইয়ে টাক্কাইয়ে ঘেট থেকে আমাদের ওয়াক্কাল আর ওই মেইন রোডের ওই বাইরে বের হয়ে গেছে, আমাদেরকে বের করে দিয়েছে। আমরা ওখান থেকে চলে আসছি। আমাদের এই ধাক্কা ধাক্কি আমরা ওখানে আর থাকতে পারছি না, ধাক্কা ধাক্কিতে আমরা ওখান থেকে চলে আসছি, কাগজপাতি ওখান থেকে না। তারপরে আমি থানায় গেছি, থানা থেকে জাহাঙ্গীর দা স্যারে আসছে, জাহাঙ্গীর স্যারে তার কাছে কমপ্লেন হয়েছে, জাহাঙ্গীর স্যারে আমাদের ক্লিনিকে গেছে, তারপর অনেক কাগজ লুকাইছে। এই যে কাগজ আছে তাতেও 2N baby আছে, যেই কাগজ তাদের জাহাঙ্গীর স্যারের কাছে আপনার ফটো দিছে, ফটো কইরা সেই জায়গায়ও 2N baby আছে সেই অনেক স্যারের। আর আমাদের অন্য একটা ক্লিনিকের টেস্ট ছিল এখানে, এই টেস্ট মেস আমাদের পাইতেছি না কিছু, শুধু ওই ক্লিনিকের চার দিয়া আলতা দিছে ওই ক্লিনিকেরই যে হ্যাঁ ও 2N baby. আর যেই রাত্রে সিজারটা হয়েছে ওই যে ম্যাডাম আপনার ক্লিনিকের যে ম্যাডাম, সে যে আপনার আলতাটা করছে ওই রাত্রে তো আমার সাথে আর কোনো তার সাথে আলতার কোনো কথা হয় নাই।
আচ্ছা।